নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি যে ভিডিও, তার জন্য আমার দরকার গ্যাসের উপরের জন্য কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই টিপ টিপ বৃষ্টিতে সবাই খিচুড়িটা খেতে ভালোবাসে। আমি আজকে তাই খিচুড়ি রান্না করেছি এবং খিচুড়ির সাথে আমি একটা বেগুন ভাজা করে খাওয়া দেখাবো। বেগুন ভাজাটা আমি কীভাবে করি দেখুন।
শোনো, তুমি আমাকে নিয়ে যতই
আমি বলেছি আর বলতে পারবো না।
কিন্তু তুমি তো জানো তুমি বর্তমান
আর বন্ধুরা দেখুন, এখানে আমি একটা বেগুন গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। বেগুনটা তো আমি কাটাটা দেখালাম না, কেননা এটা যত বেশি মাখা থাকবে তত ভালো হবে খেতে, নরম হয়ে যায় বেগুনটা, সেই জন্য আমি দেখালাম না। এবং এই বন্ধুরা, এর জন্য আমি বেগুনটা যাতে অল্প তেলটাও কম টানে এবং খেতেও যাতে স্বাদ হয়, তার জন্য আমি এই একটা প্লেট নিয়েছি। এই প্লেটে আমি 2 চামচের মতো চালের গুঁড়ো নিলাম আর নিলাম 2 চামচের মতো বেসন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার ভালো মতো করে মেশানো হয়ে গেছে। এই বেগুন ভাজাটা আপনারা খিচুড়ির সাথে বা ডালের সাথেও খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়, মচমচে হবে খেতে। এবার বন্ধুরা, আমার কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। এই যে আমি একটা বেগুন নিলাম, নুন হলুদ মেখে রাখা বেগুন, এবার এই ইসের মধ্যে দিয়ে দেবো, বেসন আর চালের গুঁড়োর মধ্যে দিয়ে এইভাবে আপনারা ভালো করে একটু মাখিয়ে নেবেন। মাখিয়ে এতে কম তেলটাও কম টানবে, আবার খেতে খুব ভালো লাগবে। এইভাবে দিয়ে দেবো তেলের মধ্যে। আবারও একটা নিলাম, নিয়ে ভালো মতো করে মাখিয়ে নিলাম বেসন আর চালের গুঁড়ো। একটা কড়াইতে দিয়ে দিলাম। এইভাবে আপনারা খিচুড়ির সাথে খেয়ে দেখবেন, বেগুন ভাজাটা খেতে খুব ভালো লাগে এবং ডালের সাথেও খুব ভালো লাগে খেতে, মচমচে হয় এবং যারা একটু তেল কম খায় তারাও খেতে পারবে। যারা তেলের ভয়তে বেগুন ভাজা খেতে পারেন না, তারাও এইভাবে যদি বেগুন ভাজা খান দেখবেন তাদেরও অসুবিধা হবে না।
বন্ধুরা, আমার এই বেগুনের ভাজার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন এবং আমার পাশে আপনারা সহযোগিতা করুন। আর আমি যেভাবে বেগুনটা ভাজা করলাম এইভাবে ভাজা করে আপনারা একদিন ডালের সাথেও খেয়ে দেখতে পারেন বা খিচুড়ির সাথেও খেয়ে দেখতে পারেন, কেমন লাগে। বন্ধুরা দেখুন আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি খিচুড়ির সাথে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। খিচুড়ি আর বেগুন ভাজা তো করেছি, আর তার সাথে করেছি হচ্ছে সয়াবিন দিয়ে বাঁধাকপি। বন্ধুরা আবারও বলছি, যদি আমার এই বেগুন ভাজার রেসিপিটা পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর আমি যেভাবে করলাম একবার খেয়ে দেখুন, ভালো, খুব ভালো লাগে খেতে। আর বন্ধুরা আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমিও আমার পাশে থাকবো, এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
যে কদিন আমি আপনার বউয়ের প্রতি সে কদিন আমাকে এইভাবেই অভিলাষা চালিয়ে যেতে।
নমস্কার।